গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আর আমিও কিন্তু একদম মানে বেকার আছি যাকে বলে। ঠান্ডা লেগে অবস্থা প্রচণ্ডই খারাপ। প্রায় আজকে 15 দিন মতন হলো ঠান্ডা লেগেছে, একটু ঠিক হচ্ছি না। তো যাই হোক, সকালবেলা ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন কিন্তু শীতকাল চলে এসেছে, মুখে একদম মানে বেশি বেশি করে বোরোপ্লাস মেখে নিলাম যাতে মুখটা একদম ড্রাই না থাকে। সকালবেলা করে মুখটায় প্রচণ্ড টান ধরে, সেই জন্য একটা যে কোনো ভালো ময়শ্চারাইজার মেখে নিই। আর বাড়িতে বোরোপ্লাস ছিল তো সেটাই করে নিয়েছি। আর এখন দেখো একটু কাঁচা হলুদ খাবো, মানে আমার শাশুড়ি মা বলছিল যে কাঁচা হলুদ গুড় দিয়ে খেলে নাকি সেটা খুব উপকার, লিভার ভালো থাকে, স্কিনও ভালো থাকে। তো লিভার ভালো থাকবে কিনা জানি না, স্কিন ভালো করার জন্য একটু কাঁচা হলুদ খেয়ে নিয়েছি। আর একটু গরম জল করেছিলাম, মানে এতটাই ওজন বেড়ে গেছে ভাবলাম একটু করে উষ্ণ গরম জল লেবু দিয়ে খাবো। তো লেবু ছিল না, ওই জন্য আজকে থেকে স্টার্ট করেছি গরম জল দিয়ে স্টার্ট করেছি, তাই একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। আর প্রতিদিন রবিবার বাদে ময়লা নেওয়ার জন্য জেঠু চলে আসে, বাড়ির সমস্ত রকম মানে আবর্জনা উনি নিয়ে যায়, নিয়ে নির্দিষ্ট জায়গায় আর কি ফেলে দেয়। বেশ ভালো করে, আগে ছিল না, খুব অসুবিধা হতো, লোকে ড্রেনে ফেলতো বা এক জায়গায় জমা করে রাখতো, পৌরসভার লোক সপ্তাহে একবার কি 15 দিনে একবার এসে নিয়ে যেত। তবে ইদানিং কিন্তু এখন বাড়িতে বাড়িতে করে করে দেওয়া হয়েছে, তো ভীষণ ভালো করেছে এটা। আমাদের এদিকে আগে ছিল না, বাড়িতে এসে একদমই নিয়ে যেত না, তবে এখন এই সিস্টেমটা করে দারুণ করেছে। আর একটা গাছের ডাল একদম বাজেভাবে ভেঙে গেছিলো একটা হনুমানের জন্য, তো ওটাকে আর কি ফেলে দিলাম, ওটা কিছু করা যেত না। আর এখানে দেখো পেঁয়াজকলি রেখেছি, আলু রেখেছি, মানে পেঁয়াজকলি আলু ভাজবো, মাছ করবো, এটাই আর কি আজকের মেনু। আর করবো হচ্ছে মূলো দিয়ে ডাল। মূলো দিয়ে ডাল খেতে তো মানে আমার অসাধারণ লাগে। শীতকালে পড়ে গেলে ভেজ ডাল আর মূলো দিয়ে ডাল মানে আমার অসাধারণ লাগে খেতে। আর শীতকালের সবজি হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা। মানে পেঁয়াজকলির আর কোনো মেনু মানে রেসিপি হয় বলে আমি তো জানি না, মানে পেঁয়াজকলিতে আর কী কী করা যায়। তবে হ্যাঁ, কোনো ছোটো মাছ রান্না করার সময় পেঁয়াজকলি, আলু, শিম, তারপরে অনেক কিছু দিই আর কি। কিন্তু আলাদা করে শুধু পেঁয়াজকলি দিয়ে কিছু মানে রেসিপি আছে কিনা, যেমন ধরো অনেক কিছু থাকে শিম বাটা, বরবটি বাটা, এরকম বাটা টাইপের কোনো রেসিপি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি শুধু মানে পেঁয়াজকলির ওপর ভাজা ছাড়া অন্য কোনো রেসিপি জানা থাকে তাহলে সেটাও কিন্তু জানিও। যাই হোক, কথা বলতে বলতে দেখো এখানে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো আমাকে কেউ জিজ্ঞাসা করবে না মাছটার কী নাম, রুই কাতলাতে আমার এখনও মানে এত বড় হয়ে গেছি আমি, এত বুড়ি হয়ে গেছি আসলে, তবুও আমি এখনও মাছ ঠিক করে চিনতে পারি না। লোটে মাছ চিনি, চিংড়ি মাছ চিনি, ইলিশ মাছ চিনি, এরকম রুই কাতলাটা আমার গুলিয়ে যায়, কোনটা রুই কোনটা কাতলা। মানে তোমাদের দাদা বহুত চেষ্টা করেছে বোঝানোর, তবে আমি মানে বুঝতেই পারিনি। তো ওখানে মাছ টাছ ভেজে রেখেছি, আলুগুলো ভেজে রেখেছি। আর এখন দেখো পেঁয়াজকলি আর আলুটা ভাজছে, আর এত ভালো লাগছে দেখতে, পুরো সবুজ সবুজ। শুনেছি সবুজ রঙের সবজি খাওয়া নাকি খুবই ভালো, আর পেঁয়াজকলিতে আমার খুবই ভালো লাগে, মানে ওর যে একটা সেন্ট ওটাই আমার দারুণ লাগে। তো একটুখানি মজে দেওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম, শাশুড়ি মাকে দেখি মাঝে মাঝে ঢেকে দেয়, তো আমিও ঢেকে দিয়েছিলাম। আর আঁচটা একটু আস্তে করে দিয়েছিলাম যাতে পেঁয়াজ কলিগুলো একটু ভালো করে মজে যায়। আর দেখলাম সত্যিই তাই। আমি না নুনটা একটু মানে পরে দিই, তাহলে বেশ গোটা গোটা থাকে, সেদ্ধও হয় আবার গোটা গোটাও থাকে। মানে এটা আমি একজন মানে ফোন দেখেই দেখেছিলাম যে নুন আর হলুদটা একটু পরে দিলে নাকি বেশ মুচমুচে হয়। তো দেখো পেঁয়াজকলি আর আলু ভাজা হয়ে গেছে, মূলোর ডাল দিয়ে পেঁয়াজকলি আলু ভাজা দারুণ লাগবে কিন্তু খেতে, তাই না? এবার মূলো ডালটা করব, এবার মটর ডাল করব। ইদানিং ধরে না খুব অ্যালার্জির সমস্যা হচ্ছে, ওই জন্য ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি বলেছে যে মুসুরির ডাল না খেতে, সেই জন্যই আর কি মটর ডালই খাওয়া হয়। এবার এত বেশি ডাল করি না যাতে ডালটা আবার পড়ে থাকে, মানে আমাদের ঝোল দিয়ে খেতে বেশি ভালো লাগে, ডালটা আমি বেশি ভালোবাসি, আর আমাদের বাড়ির সব মেম্বাররা ঝোল খেতে আর কি বেশি ভালোবাসে। তো সেই জন্য আর কি মটর ডাল করছিলাম, ভাবলাম একটু টমেটোও দিয়ে দিই। তো একটুখানি শুকনো লঙ্কা মানে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আর কি দিয়েছিলাম। আর এইদিকে দেখো জিরে আদা বাটা এই সমস্ত ছিল, এটা দিয়ে আর কি মাছটা রান্না করে নেবো, মানে রুই বা কাতলা যেটাই আছে ওটাই রান্না টান্না করে নেবো। তো এইসব রান্নার মাঝে আমার টিফিন খাওয়ার একদমই টাইম হয়নি। একটা কেক ছিল, সেই কেকটা খেয়েছি, তো ওতে আর খিদে মানছিল না। তারপরে ভাবলাম রান্নায় মানে মাছের ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটু কমলা লেবু খেয়ে নিই। তো কমলা লেবু খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, তবে এখন ইদানিং ব্যাপারটা কী দাঁড়িয়েছে না, স্কিন কেয়ার ব্যাপারটা এসছে, আর ব্যাপারটা এসেছে শরীরটাকে ভালো রাখতে হবে, সেই জন্য সিজনাল ফুডগুলো খেতে হবে। সমস্ত ভিডিওতেও দেখি আর অনেকেও বলে যে মানে সব প্রত্যেকটা বছরে মানে মাসে যেসব ফল বা সবজি আসে সেগুলো খাওয়া উচিত। তো সেই আগে তো ছোটো ছিলাম, মানে জেদ করে খেতাম না, এখন বড় হয়েছে একটু বুঝি, তাই আমি আর আমার শ্বশুরমশাই শেয়ার করে খেয়ে নিলাম। মা একটু বাইরে বেরিয়েছে, আমি আর শ্বশুরমশাই খেলাম, তোমাদের দাদা তো গেছে ডিউটিতে। আর এখন দেখো যে বললাম স্কিন কেয়ারের ভূত মাথায় চেপে গেছে, তো এখন এই খোসাগুলোকে ফেলবো না আর কি, রেখে দেবো হচ্ছে শুকোনোর জন্য। অনেক অনেক বিউটি টিপস ছোটো থেকে শুনেছিলাম যে মানে কমলা লেবুর খোসা দিয়ে নাকি অনেক কিছু হয়, এমনকি ফেস প্যাক বানানো যায়। কোনোদিনও করিনি, এ জন্মে করবো বলে মনে হয় না, তো কমলা লেবুর খোসাগুলোকে আর কি জমিয়ে জমিয়ে রেখেছি। তো এই দেখো রেডি হয়ে গেছে মূলোর ডাল। আর এখন কী করছে না তোমরা শুনলে হাসবে, বললাম না সকাল থেকে সেভাবে কিছু টিফিন খাইনি, এক টুকরো কেক খেয়েছিলাম আর কমলা লেবুটা খেয়েছি, তাতেও আমার খিদে মানছে না, মানে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। তখন ভাবলাম যে হেলদি কী খাওয়া যায়, তখন ভাবলাম ডালের জলটা তুলে নিই, মানে ডাল থকথকে ডালটা নিইনি, ডালের ওপর থেকে হালকা করে জলটা তুলে নিলাম। আর সত্যি করে ডালটা না এত ভালো লাগছে, মনে হচ্ছে আরটু খেলে আরটু ভালো লাগবে। আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে, গরম গরম ডাল খেতে কিন্তু বেশ মজা লাগছিলো। আচ্ছা তোমরা যারা দেখছো ভিডিওটা তারা প্লিজ কমেন্ট করে বলো যে টিফিনের সময় ডালের জল কি খাওয়াটা ঠিক হবে, মানে এটা কি হেলদি নাকি এটাতে বেশি প্রোটিন থাকবে বলে আমার কোনো ক্ষতি, মানে বেশি মোটা হবো, আরও মোটা, এমনি তো মোটা আমি আছি, মানে আমি না আর মোটা হতে চাইছি না একেবারে। তবে যাই হোক স্নান টান করেছি, স্নান টান করা হয়ে গেছে। করার পর এখন কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কাচবো। তো অনেকে কমেন্ট করবে যে তুমি স্নান করার পর কেন জামা কাপড় কাচছো, আসলে আমি ভুলেই গেছিলাম যে আমাকে জামা কাপড়গুলো কাছাকাছি করতে হবে। তোমাদের দাদা জামা কাপড়গুলো না এদিক ওদিক ছড়িয়ে রেখেছে, স্নান করার পর খুঁজে পেলাম। তো ভাবলাম যখন খুঁজেই পেলাম তখন স্নান করার যে কাপড়টা চেঞ্জ করেছি সেটা তোমার দাদার যেগুলো টুকটাক ছিল সেগুলো আর কি কেচে নিই। তো কাছাকাছি হয়ে গেছে। আর মুখটা দেখো কি টান ধরছে, ভাবলাম যে না এবার কি আগে একটু মুখে ক্রিম দিই, মানে সারাদিনে শীতকাল পড়লে যে কতবার ক্রিম মাখি আর আমাদের যে কত ময়শ্চারাইজার ক্রিম লাগে, মানে কোল্ড ক্রিম বলবার মতন না।
গোটা শীতকাল জুড়ে খালি মানে ক্রিম আর বডি লোশন, বডি অয়েল কিনতে কিনতে আমরা মানে ফুতুর হয়ে যাই। তবে বেশ ভালো লাগে শীতকালে মুখটা টান টান থাকলে কি ভালো লাগে, ফ্যাট ফ্যাটা করে কেমন একটা লাগে যেন। তো যাই হোক, এই যে একটু ক্রিম ট্রিম মেখে নিচ্ছি, সিঁদুর টিঁদুর পরে নেবো। আর এই দেখো হলুদ নাইটিটা দেখতে পাচ্ছ, এটাকে আমার মা আমাকে দিয়েছে জন্মদিনে। ফুল হাতা ঠিক নয়, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। আমার না বেশ ভালো লাগছে দেখতে, মানে খুব সুন্দর নাইটিটা। আর এরকমই আগের বছর দিয়েছিল সেম প্রিন্টের পিঙ্ক কালারের। তো যাই হোক, নিজের স্কিন কেয়ার মোটামুটি করে নিয়েছি। আর এখন এসে গেছে হচ্ছে বাবাকে খেতে দেবো বলে। মা বললাম না একটু বেরিয়েছে, ওই জন্য বাবাকে আমি ভাত মেখে দিলাম। মা থাকলে মা দেয়, আর মা যেহেতু নেই আমি দিলাম। আর মা চলে এসছে এখন, আর তোমার দাদাকে এখন খেতে দিয়ে দিচ্ছি। সবাই দেখো ভাত বেড়ে নিয়েছে, আর আমি আরেকটু পরে খাবো আর কি। তখন ডাল খেলাম, লেবু খেলাম না, তখন আবার গিয়ে পেটটা বেশি ভরে গেছে, ওই জন্য আমি আমার খাবার দাবারটা একটু পরেই খাবো। আর এই যে তোমার দাদাটাও খেয়ে আবার ডিউটি যাবে, মানে খাওয়ার জন্য এসছে, খেয়ে আবার বেরিয়ে যাবে। তো সেই জন্য ওকে আর কি একটুখানি ডালটা দিয়ে দিলাম, ভাতটা দিয়ে দিলাম যে ভাতটা খাবে। আর বিকালবেলায় দেখো ওর যেহেতু মর্নিং ডিউটি ছিল, বিকেলবেলায় 5টার মধ্যে চলে এসছে। তারপরে ও আর আমি মিলে আমাদের বাড়িতে গেছিলাম, মানে আমার বাপের বাড়িতে গেছিলাম। মা বলছিল যে আয় একটুখানি, তো অনেক জোর করছিল মা, তো সেই জন্য আমি আর ও মিলে গেছিলাম। আর আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, ভাবলাম যে না যাই, একটু ভালো লাগবে, ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে একটা কেমন লাগছে, একটু বেরোলে ভালো লাগবে। যদিও বা বেরিয়ে এসে ঘরেই গেছি, তো মানে জায়গাটা চেঞ্জ হওয়াতে একটু ভালো লাগছিলো আর কি। আর আমাদের বাড়িতে যাওয়া মানে তো শুধু চা খাওয়া, মানে আমাদের বাড়ির ফ্যামিলির সবাই চা পেটুকাকে যাকে বলে, চা খেতে ভীষণ ভালোবাসে, চা খোর। আর আমিও ঠিক সেরকমই চা খোর। আর আমার সঙ্গে থেকে থেকে তোমাদের দাদাও চা খোর হয়ে গেছে। আর সেটাতে মানে দুধ চা, লিকার চা নয়, মানে লিকার চা ভালো লাগে শীতকালে, লিকার চা খেতে খুব ভালো লাগে। তবে আমি বেশি দুধ চাটা প্রেফার করি, দুধ চা খেতেই আমার বেশি টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে। কিন্তু জানি দুধ চা খাওয়াটা একদমই ভালো না। সারাদিন অনেক মেনটেন করার পর রাত্রেবেলায় বাড়িতে এসে কিন্তু আমার সমস্ত মেনটেন একদম জলে চলে গেল, দুধ চা খেয়ে ফেলেছি। আর তারপরে মা আরও অনেক কিছু টুকটাক নিয়ে এসেছিলো, ঝুরি ভাজা, মানে এরকম টাইপের অনেক কিছু এনেছিলো, দেখতে পারবে ওটাকে ঠিক আমি মনে করতে পারছি না ওটাকে কী বলে। তো মানে এই জিনিসটাকে কী যেন ডালমুট বলে, মানে ডালমুট নিয়ে এসেছিলো, পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে একটু লঙ্কা টঙ্কা দিয়ে ভালো ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিয়ে এসেছিলো ডালমুট। তো এটা দিয়ে আর কি চা খাবো বলে নিয়ে এসেছিলো, কিন্তু এটা আনতে আনতে আমাদের চা খাওয়া আর কি অলরেডি হয়ে গেছিলো। তো এটা আর কি আমরা শুধুই খেয়েছি। আর আজকে রাত্রেবেলা ইচ্ছে ছিল একটু রুটি আর মাংস খাবো, তো সেটা আমি রান্না করব, তো ওটাও রান্না করব, ওটা খাওয়া দাওয়া করবো, রুটি আর মাংস খেয়ে দেন আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু বলো।